পাপী সব গুনাহ। কত গুনাহ করছি মাওলা জীবনে, মাফ কইরা দাও নূরের নবীর খাতিরে। ও দয়াময় মালিক, ই আল্লাহ মালিক রে, আমি অধম গুনাহগার, মধ্য রজনীতে তাহাজ্জুদের সময় আলেম উলামা তরিকতের ভাই বাবাদেরকে লইয়া, তোমার হাবিবের গোলামগুলি লইয়া তোমার দরবারে ভিখারির বেশে হাজির হয়েছি। আল্লাহ মেহেরবানি করে আজকের এই মাহফিল তুমি মুনিবের দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, এই মাহফিলের আয়োজন যারা করেছে, দিনে রাতে যারা পরিশ্রম করেছে মাওলা, আল্লাহ প্রত্যেকের পিতৃকুল, মাতৃকুল, দাদার কুল, দাদুর কুল, বংশের মানুষ, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী, হকদার আর দাবিদার, যারা অন্ধকার মাটির নিচে, সকলকে তুমি চিরদিনের জন্য মাফ করে দাও। আল্লাহ, প্রত্যেকের মা বাবারে তুমি মাফ করে দাও। আল্লাহ, যাদের মা নাই, বাবা নাই, আব্বা আম্মার কবর তুমি ফুলের বাগান বানায় দাও। ও প্রভু, যে সমস্ত যুবক ভাইরা দিনে রাতে পরিশ্রম করে তোমার হাবিবের মহব্বতে কোরআনের বাগান সাজিয়েছে, আল্লাহ, যুবকগুলারে তুমি মাফ করে দাও। যে সমস্ত মুরব্বী আব্বুজিরা পরামর্শ দিল, সময় দিল, সকলকে তুমি এই মুহূর্তে ক্ষমা করে দাও। আল্লাহ, অনেক প্রবাসী ভাইয়েরা মাহফিল করার জন্য ঘাম ঝরানো টাকা এই মাহফিলে সহযোগিতা করেছে। আল্লাহ, প্রত্যেকটা প্রবাসী ভাইদের হায়াত তুমি বাড়ায় দাও। প্রবাসী ভাইদের জিন্দা মুর্দা তুমি মাফ করে দাও। যে সমস্ত যুবক ছেলেরা ব্যবসা করে বরকত দাও, চাকরি যারা করে প্রমোশন লাগায় দাও, খেতে খামারে যারা কর্ম করে আল্লাহ বরকত দিয়ে তুমি পরিপূর্ণ করে দাও। মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, সহসভাপতি, আমন্ত্রিত মেহমান বৃন্দ, ওলামায়ে কেরাম, আয়োজনকারী সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ, পূর্ব দুলনা মাহফিলের ডানে বামে সামনে পিছনে যত কবরবাসী আছে মাওলা, এই মাহফিল উসিলা বানায়া প্রত্যেকের কবর তুমি নূরুন আলা নূর বানায়া দাও।
আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ সুস্থ করে দাও। আল্লাহ আমার মা বোনদের তামাম জিন্দেগির গুনাহগুলি ক্ষমা করে দাও। ও প্রভু আল্লাহ, তোমার বান্দা আল্লাহ শরীফ হাদি ভাই, আল্লাহ গো, তোমার হাবিব বলেছে জুমার দিন যারা মৃত্যুবরণ করে তার মৃত্যুটা শহীদি মৃত্যু হয়। আল্লাহ অন্যের হাতে যার মরণ হয় তার নাকি শহীদ মৃত্যু হয়। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ হাদিকে তুমি মাফ করে দাও। আল্লাহ প্রত্যেকটা যুবককে হাদির মতো দেশপ্রেম প্রত্যেকের যুবকের কলিজায় লাগায় দাও। আল্লাহ যার যার অবস্থান থেকে আল্লাহ বাংলাদেশ রক্ষা করার জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ গো, গোটা বাংলাদেশের উপরে রহমত আর বরকত নাজিল করে দাও। গোটা বাঙালি মানুষকে হেফাজত করো, আযাব আর গজব থেকে হেফাজত করো। আল্লাহ বাংলাদেশের চতুর্দিকে শত্রু, আল্লাহ 360 আউলিয়ার ওসিলায়, বাবা শাহজালালের ওসিলায়, আল্লাহ সৈয়দ বাবা নাসির উদ্দিন বাবার ওসিলায় গোটা বাংলাদেশের উপরে রহমত বরকত নাজিল করো। এমন একটা মানুষ তুমি ক্ষমতায় পাঠাও, যেই মানুষ আসলে সমস্ত মানুষগুলো নিরাপদে বসবাস করতে পারবে। আল্লাহ গভীর রজনীতে তোমার দরবারে হাত বাড়াইলাম। আগামী বছর তোমার বান্দা 3000, 2000, 1100, 1500 প্যান্ডেল খরচ, আল্লাহ পোস্টার বাবদ, চাউলের জন্য টাকা, আল্লাহ গো তাবারকের জন্য টাকা, যারা যেভাবে করেছে দান, প্রত্যেকের মনের আশা তুমি পূরণ করে দাও। ও প্রভু, দূর দূরান্ত থেকে অনেক যুবক বন্ধুরা, বৃদ্ধা বাবারা হাজির হয়েছে, সকলকে তুমি এই মুহূর্তে মাফ করে দাও। আমার মা বোনদের তামাম জিন্দেগির গুনাহগুলি তুমি ক্ষমা করে দাও। মা বোনদেরকে আবেদা সালেহা সাদেকা রাবিয়া বসরি দরজা নসিব করে দাও। ও প্রভু, পূর্ব ডুমনার মাহফিল কিয়ামত পর্যন্ত ময়দানে তুমি কবুল করে নাও। আল্লাহ আমার এক ভাই তার বাবার জন্য দোয়া চাইছি, আল্লাহ তার বাবাকে তুমি চিরদিনের জন্য ক্ষমা করে দাও। আল্লাহ আমার ডানে বামে সামনে পিছনে কত মুরব্বীরা বসে আছে, কত যুবক ভাইয়েরা বসে আছে, আল্লাহ যুবকগুলিরে তুমি এই মুহূর্তে মাফ করে দাও। আল্লাহ যুবকগুলারে সুন্নিয়তের জন্য তুমি কবুল করে নাও। আল্লাহ সুন্নিয়তের আলো বাংলার সংসদ পর্যন্ত তুমি জ্বালায়া দাও। আল্লাহ, সুন্নিয়তের প্রদীপ বাংলার সংসদ পর্যন্ত তুমি জ্বালায়া দাও। আল্লাহ, আমার ভাই আল্লাহ পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সুন্নিয়তের পক্ষে সারা বাংলাদেশে কাজ করে। আল্লাহ, বিশেষ করে মাধবপুরবাসীর জন্য সেবা করতে চাই, সেবক হতে চাই। আল্লাহ, আমার ভাইজানকে তোমার কাছে যদি পছন্দ হয়, তুমি কবুল করে নিও। আল্লাহ, আমার ভাইজানকে সুন্নিয়তের প্রদীপ হিসাবে কবুল করে নিও। আল্লাহ, আমার ভাইজানকে সুন্নিয়তের প্রতীক হিসাবে আল্লাহ সংসদের আসনে তুমি কবুল করে নিও। اللهم أنت وليي في الدنيا والآخرة، توفني مسلما وألحقني بالصالحين. আল্লাহ, সমস্ত ফিতনা ফাসাদ থেকে, মারামারি থেকে আমাদেরকে হেফাজত করিও। আল্লাহ, সামনে নির্বাচন, নির্বাচনকে কেন্দ্র করে দেশের উপরে তুমি শান্তি নাজিল করিও। আল্লাহ, মারামারি কাটাকাটি থেকে, হানাহানি থেকে সকল মুসলিম উম্মাকে তুমি হেফাজত করিও। আল্লাহ, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার জমিনে আল্লাহ আজ থেকে আবার মুসলমানদের উপরে হামলা শুরু হয়ে গেছে। আল্লাহ গো, গোটা বিশ্বের মুসলিম উম্মাকে হেফাজত করো, গোটা বিশ্বের মুসলিম উম্মাকে হেফাজত করো। আল্লাহ, সকলকে নামাজি বানিয়ে দাও। মাহফিলের হাদিয়া সোনার মদিনা পৌঁছায় দাও। সৈয়দ বাবা নাসির উদ্দিন শিফাশালার পাক রওজায় পৌঁছায় দাও। বাবা শাহজালালের কদমে পৌঁছায় দাও। আল্লাহ, চুনারুঘাটের জমিনের নিচে যত কবরবাসী আছে, প্রত্যেকটা কবর তুমি ফুলের বাগান বানায়া দাও। আল্লাহ, মউত নিদানে মোদের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ। সাইকেল আছে আমরা। হ্যাঁ। ওই যে গনিন না যাইব? আরব আলী গনিন। হ্যাঁ, আইতে আইতে যাইব। হুজুর একটু।